নূর পরিবর্তন হয় আব্দুল মুত্তালিবের কাছ থেকে যেন আব্দুল্লাহ পর্যন্ত পৌঁছাবে। তার পূর্বে আব্দুল মুত্তালিব যেন একদিন স্বপ্ন দেখতেছে, হে আব্দুল মুত্তালিব শুনে নাও, জেনে নাও, আজকে যেন জমজমের কূপটা ছুপাইত হয়ে গেছে, জমজমের কূপটা লুকায়িত হয়ে গেছে, এই জমজমের কূপটা তোমাকে জাহির করতে হবে। জমজম পানি, বুঝতে পেরেছেন? সেই জমজমের কূপ ছুপাইতে হয়েছে। স্বপ্নে বারবার বলছে, বলছে আল্লাহ আমি কেমন করে জাহির করবো, আল্লাহ তুমি আমাকে দশটা বা বারোটা সন্তান দাও। অন্য রেয়াত আছে দশটাও আছে, কিন্তু বারোটা সন্তান তার ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে সন্তান দাও, তাহলে আমি সন্তানদেরকে নিয়ে সেটা খোঁজাখুঁজি করব। তো আল্লাহ পাক তার দোয়া কবুল করে বারোটা সন্তান দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বারোটা সন্তানের মধ্যে বড় ছেলে হারিসকে সঙ্গে করে নিয়ে ওই জমজমের কূপটা কোথায় পাওয়া যাব, নিশানি কোথায় হবে? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে স্বপ্ন যুগে, এ আব্দুল এ আব্দুল মুত্তালিব শোনো, সকালবেলায় দেখবে একটা মানুষ উট জবাই করবে, উট জবাই করার পরে একটা ভুঁড়ি, ওই ভুঁড়িটা রেখে দিয়ে চলে যাবে। আর যেইখানে কাক, কালো কাক একটা আসবে, কালো কাক এসে যেন ঠুকরাতে আরম্ভ করবে, ওই ভুঁড়ির তলেই জমজমের কূপ ছুপাইত আছে। এবার সকালবেলা দেখছি বাস্তবে একটা কুয়া, আপনার ভুঁড়ি একটা লোক রেখে চলে গেল, আর কাক, কালো কাক এসে ঠুকরাচ্ছে। এমত অবস্থায় বাবা ভুঁড়িটাকে সরানো হলো। এবার আব্দুল মুত্তালিব তার বড় ছেলে হারিস যেন কোদাল দিয়ে খোদাই করতে আরম্ভ করে দিয়েছে। এমত অবস্থায় এবার গ্রামের ওই মক্কা মানুষেরা বলতেছে, আব্দুল মুত্তালিব কি ব্যাপারে কি করতেছো? বলছে এখানে জমজমের কূপ আছে। বলে না না না, এখানে জমজমের কূপ নাই। বলে তুমি কি করে জানলে? বলে স্বপ্নে আমাকে আল্লাহ জানিয়েছে। বলে স্বপ্নের কথা মিথ্যা হতে পারে, সত্যও হতে পারে, তুমি কি করে জানো যে এইখানে জমজমের কূপ আছে? বলে শোনো, না না, তোমরা যদি নিষেধ করো না কেন, এইখানে জমজমের কূপ আছে, আমি খোদাই করবই। জোরে বল সুবহানাল্লাহ। জমজমের কূপ খোদাই করতে আরম্ভ করলো। খোদাই করতে করতে যেন আপনার একটা সোনার মূর্তি পেল, হরিণের একটা সোনার মূর্তি পেল। আবার খোদাই করতে আরম্ভ করলো, একটা সাইফুল্লাহ তালোয়ার পেল। ভাই বাবা জীবন, আবার খোদাই করতে আরম্ভ করলো। খোদাই করতে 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 ওই জমজমের কূপ যেন জাহির হয়ে গেল। জোরে বল সুবহানাল্লাহ। যে জমজমের কূপ খেলে পিপাসাও মেটে, ক্ষুধাও নিবারণ হয়, অসুখ ভালো হয়। জোরে সুবহানাল্লাহ। এই জমজমের পানি কোনো ব্যক্তি যদি পান করে, কিন্তু পৃথিবীর পানি আলাদা, জমজমের কূপের পানি আলাদা। পৃথিবীর পানি বসে খেতে হয়, জমজমের পানি দাঁড়িয়ে খেতে হয়, আর অজুর পানিও দাঁড়িয়ে খেতে হয়। মুসলমান, এই জমজমের পানির একটা ইজ্জত আছে। যখন জমজমের পানি পেল, মক্কার মানুষ বলতেছে আব্দুল মুত্তালিব ক্ষমা প্রার্থী। কি বলছে?
ক্ষমা প্রার্থী, আপনাকে নিষেধ করেছিলাম, এই পানির জন্য আমরা দিশেহারা হয়ে গেছিলাম, এই পানির জন্য আমরা বড় মহা বিপদে পড়ে গেছিলাম, আজ পানির জমজমের কূপ পেয়েছি, আমাদের আর পানির অভাব থাকবে না। হে আব্দুল মুতালিব, দোয়া করি আপনার জন্য আল্লাহ ভালাই করুক। মুসলমান সবাই যখন এইভাবে দোয়া দিতে আরম্ভ করলো, আনন্দে আত্মহারা হয়ে বাপ বেটা মিলে বাড়ি চলে গেল আর আল্লাহর জিকিরে রত হয়ে গেল। জোরে সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম আব্দুল মুতালিব কত বড় পরহেজগার দিনদার ছিলেন। এই হজের মৌসুম যখন আসতো, হাজীদেরকে ফিরি ফিরি আপনার খাবার খাওয়াতো, হাজীদেরকে পানি পান করাতো, হাজীদের সেবা করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজীদের ফিরিতে ফিরিতে সেবা করত। মুসলমান আব্দুল মুত্তালিব ইবাদত করতে লাগলো। এই আব্দুল মুত্তালিবের কাছ থেকে যেন নূর পরিবর্তন হয়ে তার ছোট ছেলের কপালে নূর চলে আসলো। তো মান্নত মেনেছিল কি, যে বারোটা সন্তান যদি আল্লাহ আমাকে দেও তো একটা সন্তানকে আল্লাহর রাহে কুরবানি দিব, আল্লাহর রাহে কুরবানি দিব। কিন্তু মান্নতের কথা ভুলে গেছে, মান্নতের কথা ভুলে গেছে। মান্নত মানা যায় যাচ্ছে, কিন্তু হারাম মান্নত নয়। আমাদের এলাকাতে মুসলমানি দেওয়ার জন্য ছেলের মান্নত মানেছে, যদি আমার ছেলের মুসলমানি হবে তখন আমি ঢোল বাজাবো, কেশিও বাজাবো। তো গ্রাম দিয়ে একটা মানুষ এই ভ্যানে করে বক্স নিয়েছে আর কেশিও বাজাচ্ছে। এক হিন্দু ভদ্রলোক মাস্টার বেচারা বলতেছে, ভাই আপনাদের ধর্ম কি এগুলি আছে? আমাকে জিজ্ঞাসা করছে, ভাই আপনাদের ধর্মে কি আছে? না, সম্পূর্ণ হারাম। তো এ কি করছে? তো মুসলমান জিজ্ঞাসা করলাম সেই মেয়েটাকে, বোন তুমি এই কাজ করছো কেন? বলতেছে, মৌলভী সাহেব আমি একটা মান্নত মেনেছিলাম, আমার ছেলের যদি মুসলমান হয় তো আমি এরকম ঢোল বাজাবো। জোরে বল নাউজুবিল্লাহ। আচ্ছা, এইরকম মান্নত মানা জায়েজ আছে? হ্যাঁ, এই হারাম খোর তাহলে চিন্তা করেন দিন কি মান্নত মেনেছে। মান্নত মানতে গেলে তুমি আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে মসজিদে হোক এক পাতলা খিচুড়ি দেবো, আমি খাওয়াবো মুসল্লিগণকে, কোন গরিব মানুষকে খাওয়াবো, হ্যাঁ এরকম মান্নত মানেন। বা মসজিদে দশ হাজার টাকা দান করব, বা গোরস্থানে দশ হাজার টাকা দান করব, আমার সন্তান যদি ভালো হয়, আমার সন্তান যদি চাকরি হয়, ভালো কাজ যদি উন্নতি হয়, তাহলে আমি মসজিদে, মাদ্রাসায়, গোরস্থানে দশ হাজার টাকা করে দান করব। এরকম মান্নত মানেন জায়েজ আছে। কিন্তু আমরা মান্নত মানছি হারাম খড়ি মান্নত। মুসলমান যাই হোক ওদিকে যাব না, এদিকে আমাকে ওয়াজ আগিয়ে নিয়ে যেতে হবে। মান্নত মেনেছে, মান্নতের কথা ভুলে গেছে। আল্লাহ পাক বারবার স্বপ্ন দেখায়, এ আব্দুল মুতালিব তুমি মান্নত মেনেছো, মান্নত পুরা করো, মান্নত পুরা করো, মান্নত পুরা করো। যখনই স্বপ্ন যুগে দেখে এবার যেন চিন্তায় পড়ে গেছে, এই যে এই যে বারোটা সন্তান, আমি কেমন করে বলবো যে তোমাকে জবাহ করব। বেরাদার ইসলাম আপনার চিন্তায় পড়ে গেছে, মুসমুসে হয়ে যেন বসে আছে এক জায়গায়। এমত অবস্থায় বারোটা সন্তান একত্রিত হয়ে বলছে, আব্বা গো, আপনি চিন্তায় কেন পড়েছেন? আপনি কেন চিন্তা করতেছেন? আপনার মনটা কেন মলিন? আপনার মনটা কেন খারাপ? বলতেছে বেটা আমি একটা চিন্তায় আছি। বলে কি চিন্তায়? বলে একটা মান্যত মেনেছি। বলে মান্যত মেনেছে তো কি হয়েছে, মান্যত আপনি পুরা করে দেন। বলে মান্যতটা কোনো সাধারণ মান্যত নয়, তোমাদের মাঝে একটা বেটাকে কুরবানি করব বলে মান্যত মেনেছি। জোরে বল সুবহানাল্লাহ। মান্যত পুরা করবেন না কেন? বড় ছেলে বলছে, হারিস বলছে আমাকে জবাহ করে দেন। জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ, মেজো ছেলে বলছে আমাকে জবাহ করে দেন, ল ছেলে বলছে আমাকে জবাহ করে দেন, সবাই একে, ছোট ছেলেও বলছে আমাকে জবাহ করে দেন। কিন্তু কোরআনে লিখেছে লান তানালুল বিররা হাত্তা মিম্মা তুনফিকুন, চার পারা বলছে যদি তোমরা কুরবানি দিতে চাও আল্লাহর রাহে তো উত্তম জিনিস কুরবানি দাও। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় কুরবানি দিলে উত্তম জিনিস কুরবানি দাও মুসলমান বেরাদার ইসলাম। তো উত্তম জিনিস, এবার ভালো জিনিস কোনটা? তো ভালো সবচেয়ে ভালোবাসে কাকে? তাহলে ভালোবাসে ছোট ছেলে আব্দুল্লাহকে। সব সময় এক মুহূর্ত থাকতে পারে না এই ছোট ছেলে ছাড়া। জোরে বল সুবহানাল্লাহ। আমরা অনেকে নাই যে পাঁচটা যদি ছেলে হয় একটু এদিক ওদিক হয় ভালোবাসাতে, হ্যাঁ একটু হয়, তা বলে মন খারাপ করলে হবে না। বা ছোট ছেলে কোলের ছেলে, কোলমুচা ছেলে বলে না অনেকে, তো কোলমুচা ছেলে বলে ওই বাচ্চাটাকে বেশি ভালোবাসে, ঠিক কিনা? তো আব্দুল্লাহকে ছাড়া থাকতে পারে না, বড়ই ভালোবাসে আব্দুল্লাহকে। এমত অবস্থায় এবার যেন আব্দুল্লাহকে আপনার কুরবানি দেওয়ার জন্য রেডি। গ্রামবাসী বলতেছে আব্দুল মুত্তালিব হবে না, আজকে বড় ছেলেকে কুরবানি করবে তারও কুরবানি কবুল হবে না, মেজো ছেলেকে কুরবানি করবে তারও কবুল হবে না, সবাই একের পর এক কুরবানি হয়ে যাবে। আর আব্দুল্লাহ সবচেয়ে ছোট ছেলে, এই আব্দুল্লাহর চেহারা দেখে যেই ব্যবসাতে যায়, যে বাণিজ্য যায়, যে কাজকর্মে যাই, সেই কাজে আমাদের সফলতা আসে। জোরে বল সুবহানাল্লাহ। কাজে সফলতা আসে কেন? আমার নবীর নূর তার কপালে চমকানো আছে। জোরে বল সুবহানাল্লাহ। এই জন্য বাপ কতল করতে দেব না, কোরবানি করতে দেব না। তাহলে কি করবে? বলে শোনো, যদি মানুষকে একটা মার্ডার করা হয় তো কটা উট জরিমানা করা হয়? বলে দশটা। বলে শোনো, দশটা দশটা করে টিকিট কাটো, আব্দুল্লাহর নাম আর দশটা উটের নাম এক জায়গা করা হলো। জবারি তুলছে ওই আব্দুল্লাহর নামটাই উঠছে, জবারি উট তুলছে ওই আব্দুল্লাহর নামটাই উঠছে। এই করতে করতে যখন একশোটা উট হয়ে গেল, লাস্টে বেলা উটের নাম উঠলো, আর একশোটা উট আল্লাহর রাহে কুরবানি করে দিলেন আব্দুল মুত্তালিব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর রাহে একশোটা উট কুরবানি করে দিলেন। আব্দুল্লাহকে আল্লাহর রাহে আপনার শুকরিয়া আদায় করলেন, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। জোরে বল সুবহানাল্লাহ।
আমাদের যদি কোনো ভালো কাজ হয়, মুকাম্মাল হয়, সম্পূর্ণ হয়, তাহলে কি বলবেন? আলহামদুলিল্লাহ। কি বলবেন? আল্লাহ তোমার শুকরিয়া আদায় করছি, আমার এই কাজটা সফল হয়েছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না? কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা কেমন আছেন, তো কি বলবেন? আলহামদুলিল্লাহ। আর কিছু কিছু মানুষ আছে মোটা মাটি আছি, হ্যাঁ হ্যাঁ মোটা মাটি আছি তাই বলে হযরত, হ্যাঁ ওর মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বের হয় না। তাহলে আজ থেকে কি বলবেন? কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা কি বলবেন? আলহামদুলিল্লাহ। আর যদি সালাম করে সালামের উত্তর দিতে হবে। আমরা সালাম দিচ্ছি তো সালামের এমন ডিজাইন করে সালাম, আর সালাম আলাইকুম, সালামটা সঠিকভাবে দিতে হবে। সালাম মানে হচ্ছে দোয়া, একে অপরকে দোয়া দেওয়া। আর সালাম আলাইকুম, আর কেউ মাথা ঝুঁকিয়ে দিয়ে ভুম করে চলে যাচ্ছে। হ্যাঁ, সালাম ওইভাবে দিতে হয়। সালাম দিতে হবে আসসালামু আলাইকুম, উত্তর দিবে ওয়া আলাইকুমুস সালাম রহমাতুল্লাহি বারাকাতুহু। এবার বলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই শিক্ষা করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? দরকার আছে ভাই। আমরা হচ্ছি মুসলমানের বাচ্চা। কিসের বাচ্চা? মুসলমানের বাচ্চা। আমাদের আখলাক চরিত্র হবে নবীর আখলাক চরিত্রের সাথে যেন মিল থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তো ভাই বলতেছিলাম, এই আপনার আব্দুল্লাহকে যেখানে যাই সেখানে সঙ্গে সঙ্গে নিয়ে যায়। আব্দুল্লাহকে বড় ভালোবাসে, আব্দুল্লাহকে বড় মহব্বত করে। একদিনের কথা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে সফরে বের হয়েছে। সফরে যখন বের হয়েছে, একটা দারাক্তের নিচে, একটা গাছের নিচে বসে আছে বাবা। গাছের নিচে বসে যেন আরাম ফরমাচ্ছেন। বলছে বেটা অনেক ক্লান্ত হয়ে গেছি, অশান্ত হয়ে গেছি, একটু একটু আরাম ফরমাতে হবে। এবার আব্দুল্লাহ বলছে, আব্বা গো, আপনার আমার জানুতে আপনার সারটা, আপনার মাথাটা দিয়ে আপনি একটু বিশ্রাম করুন, একটু আরাম করুন। আব্দুল মুত্তালিব যেন আরাম করতে গিয়ে তন্দ্রা এসে গেছে, ঘুম চলে এসেছে, কিন্তু আব্দুল্লাহ বসে আছে আর দেখতেছে যে গাছের ছায়ার নিচে বসে আছে, ওই গাছের উপরে কিছু পাখি যেন বসছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলতেছে, হাই হাই কি ব্যাপার, এত বড় গাছ অন্য ডালে বসল না, কিন্তু আমার মাথার উপরে যে ডালটা আছে সেই ডালই কেন বসছে? হ্যাঁ, আবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হচ্ছে সবচেয়ে উত্তম জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম জিকির। এই জিকিরটা কোন ব্যক্তি মহাব্বতে যদি করে তো রাত দিনের চব্বিশ ঘন্টার গুনাহ সাগিরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক আছে, তাহলে এই জিকিরটা হচ্ছে উত্তম জিকির। কিছু বক্তা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনেও নাই হাদিসেও নাই, নাম করছি না, কোরআনেও নাই হাদিসে নাই। আজকেই একজন একজন পুলিশ রিটার্ন হয়ে গেছে, তো বলতেছে ভাই পাঁচটা বক্তার ওয়াজ শুনলাম, হারাম করার এমন এমন কথা বলছে যে মা বোনেরা মেন্স অবস্থায় থাকা অবস্থায় কোরআন পড়তে পাবে, তাই বলছে পড়া যাবে? নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কি বলতেছে, বিনা ওযুতেও কোরআন পড়া যায়। সূরা ওয়াকিয়ার মধ্যে লেখা আছে লা ইয়ামাসসুহু ইল্লা ইল্লাল মুতাহহারুন। সূরা ওয়াকিয়ার মধ্যে যে তোমরা আমাকে অতক্ষণ পর্যন্ত ছোবে না যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অবলম্বন না করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারামখোর কি কোরআন পড়েনি? এই বলছে যে এই অবস্থায় পড়া যাবে, বলে শামুক খাওয়াও জায়েজ আছে, কুচা খাওয়া জায়েজ আছে, সব কিছু খাওয়া যাচ্ছে। ও যদি আমাদের ভারতবর্ষে আসতো তো ওকে এক বস্তা শামুক ভেঙে খাইতে হবে। ব্রাদার ইসলাম, তাহলে এই অবস্থায় এগুলি করা চলবে না। আবার কি বলছে, যদি ফরজ গোসল হয় তো ফরজ গোসল অবস্থাতেও ও আপনার নামাজ পড়া যায়, কোরআন পড়া যায়। আবার বলছে গরুর পেশাব যদি আপনার লুঙ্গি ডুবিয়ে লাই শুকিয়ে যাওয়ার পর নামাজ পড়া হবে। দেখো তিনি কোন কথা। তবে পুলিশটা বলছে আমাকে শুনেই লজ্জা লাগছে। ভাই বাবা জানি খুব সতর্ক সাবধান হয়ে যান, ইমানকে লুণ্ঠন করার জন্য এক ধরনের বক্তা উঠে পড়ে লেগেছে। ওদিকে যাই হোক সাবধান থাকবেন, ইউটিউবে ওয়াজ শুনবেন, আমাদের হানাফি জামাতের বক্তার বক্তব্য শুনবেন, ঠিক কিনা? হ্যাঁ, হানাফি জামাতের বক্তার বক্তব্য শুনবেন, সুন্নি জামাতের বক্তব্য শুনবেন, আপনার ইমানটা লুণ্ঠন করতে পারবে না। যাই হোক বাবাজি, বলতেছিলাম দয়াল নবী সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন আপনার আব্বা জান যিনি হবে যার আব্দুল্লাহ, ওই গাছের নিচে বসে আছে আর ওই পাখিগুলা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কলমাটা জান্নাতে লেখা আছে, আর এই কলমাটা সূরাত কোরআন শরীফে লেখা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা কোরআনের আয়াত কিনা? এটা কোরআনের আয়াত? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়ুম নাই, এটা কোরআন আয়াত? তুই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে নাই হাদিসে নাই, তো কোরআনই তো আছে এটা। আর আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের প্রতি কোন সন্দেহের অবকাশ নাই। যদি ভুল তো দূরের কথা, যদি সন্দেহ করে তো ও কাফের হয়ে যাবে, ও কাফের হয়ে যাবে। এবার আপনি ফতোয়া দেন যে বলেছে কোরআনে না হাদিসে নাই, ওর ফতোয়াটা কি পড়বে উপরে? হ্যাঁ মুসলমান এই খুব সাবধান। মুআজ্জাজ মুকাররম যখন বারবার ও কলমা পড়তেছে ওই পাখিগুলা, আব্দুল্লাহ বলতেছে হাই আমার মাথার উপরে পাখি বসে, আরে কলমা কেন পড়ে? এই করতে করতে তার আব্বা যেন ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর বলছে কথাটা এখন বলবো না বাড়িতে গিয়ে বলবো? না বাড়িতে গিয়ে বললে তো হয়তো কাজে কর্মে ব্যস্ত হয়ে যেতে পারে। এই জন্য একটা উর্দুতে ছন্দ আছে, আজ কা কাল কাল পার, আজ কা কাম কাল পার নাডাল। আজকের কাজ কাল করবো বলে থুয়ে দিও না, রেখে দিও না। সুযোগ আসলে সঙ্গে সঙ্গে কাজটা করে নাও, মুকাম্মাল করে নাও। তো মুসলমান তো চিন্তা করলেন এখানেই বলে দিই, ভাইদের মধ্যে বলতে পারবো কিনা ঠিক নাই। তো বলছে আব্বা একটা কথা জিজ্ঞাসা করবো। কি? বলে এই যে গাছের উপরে পাখিগুলো এসছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কারণটা কি? আব্দুল মুত্তালিব বলতেছে বেটা ওই তোমার কপালে যে নূরটা আছে, নূরটা যখন আমার কপালে ছিল তো আমি কাবা শরীফের মুতাওয়াল্লি, কাবা শরীফের মুতাওয়াল্লি, তখন আমাকে আসমান থেকে খবর দিত, জানিয়ে দিত যে আব্দুল মুত্তালিব তোমার কপালে যে নূর আছে কোন সাধারণ নূর নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হবে দ্বীনের নবী। যখন আমি এই কথাগুলো শুনতো, আবার কোন কোন সময় ফেরেশতারা এই দরুদের সামনে এই এই নূরের সামনে দরুদ পাঠ করত। আদম সফিউল্লাহ যখন জান্নাতের মধ্যে ছিলেন তখন ফেরেশতারা কাতারে কাতার দিয়ে পিছনে, মানে নবী এই আদম সফিউল্লাহর পুস্তকে যখন নূর ছিল, আল্লাহ বলছে আল্লাহ ফেরেশতারা কেন কাতারে কাতার পিছনে? বলে শোনো তোমার জন্য নয়, তোমার পিছনে নবীর নূর আছে, এই জন্য কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে, নূরকে দর্শন করছে। বলে আল্লাহ আমার কাছে থাকবে, আমার কপালে এনে দাও। কপালে এনে দিয়েছে, সম্মুখে কাতারে কাতার দাঁড়িয়ে গেছে। মুসলমান বলছে আল্লাহ আমার কাছে নূর থাকবে, আমি দেখবো না, এটা হয় না, আল্লাহ নূরকে আমাকে দেখিয়ে দাও। যেমনই বলতে বলেছে আদম শফিউল্লাহ, আমার আল্লাহ বলছে তোমার বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকাও। যেমন বৃদ্ধ আঙ্গুলের দিকে তাকানো আমার নবীর নূরকে চমকে দিয়েছে, আর যেমন নূরকে চমকে দেওয়া আদম শফিউল্লাহ বললেন কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বল সুবহানাল্লাহ। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুখে চুম্বন দিয়ে চোখে বুলিয়ে নিলেন। জোরে বল সুবহানাল্লাহ। এজন্য আমরা হানাফি জামাতের মানুষ এগুলি করি। কোন ব্যক্তি মহব্বতে যদি এগুলি করে তো তার চোখের ব্যাধি হবে না। জোরে বল সুবহানাল্লাহ। মহব্বতে যদি করে, যদি এই দোয়াটা নাও জানেন তো শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন। কিন্তু একটা কথা বলি, আমাদের মানুষের মধ্যে অনেকে এইভাবে চুমুন দিয়ে কিন্তু চপ চপ করে শব্দ করে একটা, করে না? চপ চপ শব্দ করবেন না, আস্তে আস্তে করেন। চুমু দিয়ে বুঝতে পারবে না কেউ, বুঝতে পারবে? চোখে বুলিয়ে নেবেন। তো পৃথিবীর মাঝে আরেকজন সর্বপ্রথম চুমু দিয়েছিলেন, চুমুটা হযরতে আবু বকর সিদ্দিক। আজানে যখন পড়ায় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পড়া হয় না, ওই নামটা শুনে হযরত আবু বকর চুমু দিয়েছিলেন। আমার নবী নিষেধ করেনি, আমার নবী বলেছেন আবু বকর এটা উত্তম আমল, ভালো আমল। জোরে বল সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তাই আবার আদম সফিউল আব্দুল মুত্তালিব বলছে, বেটা তোমার ওই কপালের নূরের কারণেই পাখিরা নবীর শানে যেন পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা কোনো চিন্তার কারণ নয়, তোমাকে চিন্তা করতে হবে না। বেরাদান ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, এইভাবে রাত যায় দিন আসে, দিন আসে রাত যায়, এইরকম ভাবে বাড়ি চলে আসলো। বাড়ি আসার পরে বলছে, আব্বা গো, আমি যেন জঙ্গলে শিকার করতে যাব। আস্তে আস্তে যখন আব্দুল মুত্তালিব বড় হলো, আব্দুল্লাহ বড় হলো, আব্দুল মুত্তালিবকে বলছে, আব্বা আমি জঙ্গলে শিকার করতে বড় ভালোবাসি, জঙ্গলে শিকার করতে যাব। আব্দুল্লাহ জঙ্গলে শিকার করতে গিয়েছে। জঙ্গলে শিকার করতে গিয়ে যেন আপনার সত্তর জন কাফের ঘেরাও করে নিয়েছে। আসে যায়, যায় আসে, এরকম ভাবে শিকার করতে বড় ভালোবাসতো। তো সত্তর জন কাফের যখন ঘেরাও করে নিয়েছে, কোন দিকে পালাবো ঠিক পাচ্ছে না। সত্তর জন মানুষ আর একাই যদি আপনাকে ধরে, আপনি ঠিক পাবেন কোন দিকে পালাবো? ওই টাইমে অজানা অচেনা তিনজন ব্যক্তি আসলো। আর আসার পরে আব্দুল মুত্তাল আব্দুল্লাহকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এই সত্তর জন সত্তর জন কাফেরকে শেষ করে দিল, আর আব্দুল্লাহকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই দৃশ্যটা আড়াল থেকে যিনি আমার নবীর নানা হবে জঙ্গলের আড়াল থেকে দেখতেছিলেন, যার নাম হচ্ছে আব্দুল ওহাব জোহরি। কি নাম বললাম? আব্দুল ওহাব জোহরি। দেখলেন, বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পরে বলছে, বিবি, তার বিবির নাম হচ্ছে পারাহ বা বীররা, দুটো নাম, বাররা বা বীররা, দুটো নাম আছে। তো বলছে, বিবি আজ জঙ্গল একটা খুব সুন্দর ছেলে দেখলাম, একবারে নূরময় ছেলে, এত সুন্দর চেহারা, জঙ্গলে তুমি কি করতে গিয়ে আর এত সুন্দর ছেলে কোথায় পেলে? আর বলিস না। তো সত্তর জন কাফের ঘেরাও করেছিল মারার জন্য, তো কারা যেন তিনজন আসার পরে বাঁচিয়ে নিয়ে চলে গেল, তারা মারতে পারলো না, তাদেরকে শেষ করে দিল। শুধু তাই নয় বাবা, বলতেছে বিবি আমাদের ঘরে একটা মেয়ে আছে যার নাম হচ্ছে আমেনা, ওই আমেনার সঙ্গে আমার ওই ছেলেটার বিয়ে দিতে হবে, আমাদের জামাই বানাতে হবে, কারণ তার কপালে একটা নূর দেখেছি, তাওরাত জবুরে শুনেছি, তাওরাত জবুরে বলা আছে যেই ব্যক্তি নবীর আব্বা হবে তার কপালে একটা নূর থাকবে, তার মায়ের নাম হয় আমেনা, তার বাবার নাম হয় আব্দুল্লাহ। আমরা ওই ছেলেটাকেই আমাদের জামাই করতে চাই।
বলছে তাহলে কাউকে পাঠান। তাই নিজের নিজের মেয়ে মেয়ে আমরা নিজে যাব, কেউ দালালি করে লাই বিয়ে ভেঙে দেয় না অনেকে, বিয়ে ভেঙে দেয়, বিয়ে ভেঙে দেয় মারাত্মক গুনাহ। মায়েদের মধ্যে ভাঙায়, পুরুষদের মধ্যে ভাঙায়, ভালো লাই আর ফ্যামিলি ভালো লাই, বিয়ে ভেঙে দেয়, বিয়ে ভেঙে দেয় মারাত্মক গুনাহ, গুনাহে কাবিরা। মুসলমান তো বলছে নিজের মেয়ের ঘটক তাহলে নিজে করা যায়, নসিবে যা আছে তাই হবে। এক কাজ করো, একজন মানুষকে পাঠাও। তো আপনার মদিনা থেকে একজন মানুষকে পাঠানো হলো, দরজায় খটখট খটখট করে বাড়ি মারে। কে? বলে আমি এক মদিনা থেকে এক আরবি এসেছি। কি হলো? বলে আপনার ছোট্ট ছেলে আব্দুল্লাহ নাই? বলে কি হয়েছে? আব্দুল্লাহ কি দোষ করেছে? বলে ওই আব্দুল্লাহর বিয়ের পাইগাম নিয়ে এসেছি। জোরে সুবহানাল্লাহ। বিয়ের পাইগাম। মেয়ের নাম কি? বলে আমেনা। বাপের নাম আব্দুল ওয়াহাব জোহরি, মায়ের নাম বিররা। যখন শুনেছে এই কথাটা আগে আগে স্বপ্নতে দেখেছে। জোরে সুবহানাল্লাহ। আগে আগে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে। বলে তাই তাড়াতাড়ি করে যেতে হবে। তো এবার মদিনায় আসলেন। মদিনায় আসার পরে এখানে তাড়াতাড়ি বিয়ের একটা ডেট করলো। বিয়ের ডেট কোথায়? জিলহজ মাসের দশ তারিখে। জিলহজ মাসের দশ তারিখে সোমবারের দিন বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে বাবা এবার যেন আপনার সমস্ত বরযাত্রী মানুষজনকে নিয়ে গিয়ে যেন বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। বিয়ের দিন তারিখ হয়ে যাওয়ার পরে যেই দিন বিয়ের ডেট হয়েছে ওই দিনে আব্দুল্লাহ যেন গোসল করছে, একটা তক্তার উপরে বসে, তক্তার উপরে বসে যখন গোসল করছে ফেরেশতারা বলে আল্লাহ গো, আজকে আব্দুল্লাহ প্রতিদিন একাই একাই গোসল করে, আজকে কেন তাদের বন্ধু বান্ধব তাকে গোসল করিয়ে দিচ্ছে? আমাদের মাঝে বন্ধু বান্ধব গোসল করে দেয় না বিয়েতে? হ্যাঁ, গোসল করিয়ে দেয়, ভালো কথা, গোসল করে দেন। ওই কিন্তু বড় বড় মোষ বেঁধে এসে বিয়েতে আবার বাঁচায় না, বুঝতে পারলেন? সম্পূর্ণ হারাম। আবার মায়েদের মধ্যে গীত গায়, এখন গায় কি বলতে পারছি না, উঠে মাশাআল্লাহ, এই জিনিসটা আগে গাইতো। এই গীত গাহা কোনো কিতাবে লেখা নাই। আবার হলুদ নিয়ে আপনার ইয়ার কি ফাজলামো চলে, চলে না? হলুদ মাখামাখি লিয়ে এখন এটা আছে, এখন না এক আধটুক আছে। হলুদ নিয়ে বন্ধু বান্ধব করতে পারে, কিন্তু কোন পর নারী যদি ভাবি হোক আর পর নারী হোক, দেওর হোক, ওই এইভাবে ইয়ার কি ফাজলামো চলবে না, ইয়ার কি ফাজলামো চলবে না। শরীয়তের মধ্যে একবারে হারাম লেখা আছে মুসলমান। আর আমরা এই ঠাট্টা এর কি ফাজলামো করে। দেওরকে বলা হয়েছে আগুনের সমতুল্য, আল্লাহ রাসূল আগুনের সমতুল্য বলা আছে, দেওর আগুনের সমতুল্য।
মুসলমান, আগুনকে যেমন তুমি ভয় করো, দেওরকে দেখে ওই রকম ভয় করো, দেওরকে দেখে ওই ভয় ভয় করতে হবে। তো মুসলমান, এইসব এই যে ইয়ারকি ফাজলামু, অনেকে সালাজ ভাজকে হলুদ মাখা, আর সালাজ ভাজ আপনার কি করে, ও আপনার ওকে হলুদ মাখাচ্ছে, এইসব জিনিসগুলো বন্ধ করতে হবে। তো গোসল করাচ্ছে আব্দুল্লাহ, গোসল করাচ্ছে আব্দুল্লাহকে বন্ধু বান্ধবেরা। তো ফেরেশতারা বলছে আল্লাহ এ কি হচ্ছে, তো একাই গোসল করতো, আজকে এ কেন সবাই একে কেন গোসল করছে? বলে শোনো, এটা হচ্ছে আমার নবীর আব্বা, আজ আর নবীর আব্বা আব্দুল্লাহর বিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে এ আল্লাহ, জিবরিল বলছে আল্লাহ নবীর বিয়েতে আমরা যাব। নবীর বিয়েতে যে তোমরা কি করবা? ফেরেশতারা খায় না, পান করে না, তোমরা কে কি করবা? বলে আল্লাহ কিয়ামতের দিনে যেন বলতে পারি যেন নবীর আব্বার বিয়েতে গিয়েছিলাম। আল্লাহ তুমি একবার পারমিশন দাও। বলে যাও তোমাকে পারমিশন দিলাম। মিকাইল বলছে আল্লাহ ও যাবে হবে না, আমাকে পারমিশন দিতে হবে, যাও তোমাকেও দিলাম। ইসরাফিল বলছে আল্লাহ ওরা দুজন যাবে হবে না, আমরাও আমিও যাব। বলে যাও তোমাকেও দিলা হলো। কিন্তু ইসরায়েল ফেরেশতা বলবো বলে মনে করছে, চিন্তা করছে। আল্লাহ কি জানে না? আল্লাহ সব জানে, অন্তর্জামী। ইসরায়েল তুমি কিছু বলবে? বলে আল্লাহ বলার তো ইচ্ছা জাগছে, তুমি কি যাবে? বলে আল্লাহ যাবো তো মনে হচ্ছে, কিন্তু আমি যাবো কেমন করে? আমার জান কবজ করার ডিউটি সব সময়তে, সেকেন্ডে সেকেন্ডে, তো এই দায়িত্ব বহল করবে কে? বলে তুমি কি যাবে? তুমি যতক্ষণ নাবির আব্বার বিয়েতে থাকবে একটা পিঁপড়া মাছিরও জান কবজ হবে না। জোরে বল সুবহানাল্লাহ। ইসরায়েল ফেরেশতা যেমন তেমন ফেরেশতা নয়, মুসলমান সারা পৃথিবীকে অর্ধেক হতে জড়িয়ে দিতে পারে। জোরে বল সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের জান কবজ করে। ইসরায়েল ফেরেশতা এমন দেহ বড়, সারা পৃথিবীর পানি যদি ওর মাথায় ঢেলে দেওয়া হয় তো ওর গোটা মাথায় চুয়াতে চুয়াতেই শুকিয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। ইসরায়েল ফেরেশতা যদি এদিকে জীবনী বলতে যায় তো অনেক সময় লাগবে, যাই হোক ওদিকে যাব না। তো ইসরায়েল ফেরেশতাকে বলছে যাও তোমাকে আমি পারমিশন দিলাম। ইসরায়েল ফেরেশতা আর এই তিনজন ফেরেশতা চারজন ফেরেশতার পারমিশন হলো। হুরগেলমানরা বলছে আল্লাহ ওরা যাবে আর আমরা যাব না। বলে তোরা বাকি কি করবি? বলে যেই পথ দিয়ে নবীর আব্বার বিয়ে যাবে সেই পথের ধুলা বালিগুলো তুলবো আর মাখবো। জোরে বল সুবহানাল্লাহ। ধুলো বালিগুলো মা তুলবো আর মাখবো। নবীর আব্বার বিয়েতে যদি এত খুশি হয়, নবীর আব্বার বিয়েতে যদি এত খুশি হয়, নবী পৃথিবীতে আসলে নবীর জুলুসে কতই না খুশি হওয়া দরকার, ঠিক কি না? হ্যাঁ মুআজ্জাজ মুকাররম, এবার যেন সবাই মিলে বিয়েতে গেল। বিয়েতে যাওয়ার পরে সোমবারের দিনে বিয়ে পড়িয়ে দেওয়া হলো। বিয়ে পড়িয়ে দেওয়ার পরে নবীর আব্বার বিয়েতে যেন আপনার তৌফা বিলীন করা হয়েছিল, সেই তৌফাটা ছিল হালুয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। হালুয়া, হালুয়া ভালো খাবার লাই? হ্যাঁ।
এই যে শবে বরাতে গেল, হালুয়া তৈরি করেছেন আপনারা? শবে বরাত পালন করেছেন কিনা? হ্যাঁ, অনেকে বলছে হালুয়া নাকি খাওয়া চলবে না, এই নিয়ে আপনার বেদাত। আর কি বলেছে জানেন একটা বক্তা বলছে যে হালুয়া খাওয়া আর এই রাত্রি জেগে ইবাদত করা, রাত্রি জেগে যে ইবাদত করবে ওই ইবাদত করার চাইতে বেশ্যাখানা যাওয়া অনেক ভালো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, যত নফল ইবাদত করবেন তত মাশাআল্লাহ নাকি? হ্যাঁ, নফল ইবাদতে আল্লাহ রাজি। আর ই বলছে শবে বরাতের রাত্রি জাগলে বেশ্যাখানা যাওয়া অনেক ভালো তার চাইতে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো কত খাওয়াই সন্ন্যাস, এরপর কেস হয়ে গেছে। মুসলমান বেরাদার ইসলাম, আজকে আনপড় জাহিল এরা যা ইচ্ছা মুখে আসছে তাই বলে দিচ্ছে। ভাই বাবা জীবন, ওই রাত্রিটা হচ্ছে ভাগ্য পরিবর্তনের রাত্রি। ওই রাত্রিতে কোনো ব্যক্তি